বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। টিডো বিশ S L A C I A C I crop care. অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। টিডো বিশ এস এল প্রতি লিটারে দুশো গ্রাম ইমিডাক্লোপ্রিড আছে। একটি দীর্ঘমেয়াদী ক্ষমতা সম্পন্ন ফসলের পাতা ও মাটিতে প্রয়োগযোগ্য সিস্টেমেটিক কীটনাশক। ব্যবহারের পূর্বে লেবেলের উল্লেখিত নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। ব্যবহার ক্ষেত্র, মাত্রা, ফসল পোকা দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য একর প্রতি। ধান বাদামি গাছ ফড়িং দশ লিটার পাঁচ দশ লিটার পানিতে দুই দশমিক পাঁচ মিলি, একরে পঞ্চাশ মিলি। ইখু উই পোকা দশ লিটার পানিতে বিশ মিলি, একরে চারশো মিলি। চা উই পোকা দশ লিটার পানিতে তিরিশ মিলি, একর প্রতি ছয়শো মিলি। সাবধানতা: গন্ধ নেওয়া, গিলে খাওয়া, গায়ে লাগানো যাবে না এবং ছিটানোর সময় পানাহার বা ধূমপান নিষেধ। ব্যবহারের শেষে হাত, মুখ, শরীর ও কাপড় চোপড় ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে ফেলুন। বৃষ্টির ঠিক আগে ও পরে কীটনাশক ছিটাবেন না। কীটনাশক ছিটানোর চোদ্দ দিনের মধ্যে ফসল তুলবেন না। মানুষ ও পশু খাদ্য হতে নিরাপদ দূরত্বে রাখুন। বিষক্রিয়ার লক্ষণ মাংসপেশির দুর্বলতা, শ্বাসকষ্ট, খিঁচুনি ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গিলে ফেললে বমি করান। অচেতন রোগীকে কখনোই বমি করানোর চেষ্টা করবেন না। গায়ে লাগলে ধুয়ে ফেলুন। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। Registration holder S A C I formulation limited, registration নং এপি চারশো আটষট্টি। মূল উপাদান প্রস্তুতকারক Tide International Company Limited, China.
বাংলাদেশ পরিবেশক A C I formulation limited, A C I centre, দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। সর্বোচ্চ খুচরা মূল্য একশো অষ্টানব্বই টাকা। টিডো পেঁয়াজের থ্রিপস পোকা এক কথায় চেলাজাবের জন্য অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক। এর থেকে ভালো কীটনাশক আজ পর্যন্ত বাজারে তৈরি হয় নাই বা আসিও নাই। নিঃসন্দেহে টিডো পেঁয়াজের চেলাজাবের জন্য ব্যবহার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।